আমি এখন বাপের বাড়িতে থাকি। তিনটে ছেলে নিয়ে আমি সাগরে বাসি।
একসাথে তারা মৌসুমীর উপলক্ষে রওনা দিয়েছে নাকি?
যে
এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। তোমাদের নাম কি? এদিকে আসো। অনেকক্ষণ খেলছো, ভালো লাগছে।
এরপর নুরু বিহারি সরকার মারণ ধরছে তো
কি নাম?
আমার মা আমার ক্যান্সার, আমার মার কয়েকবার কিছু কোনো বিচার পাইনি।
কথা বলো বাবা, এদিকে আসো। তোমার নাম কি বাবা? এদিকে ওখানে থাকো। কি নাম তোমার? নাম কি?
হাবিব।
হাবিব। পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
সিঁড়িতে।
Class three. স্কুলের নাম বলো তো।
দক্ষিণ পশ্চিম চরমনসা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মাশাল্লাহ। বড় হলে কি হতে চাও? বড় হলে কি হইবা তুমি? কি হইতে চাও বলো? হ্যাঁ, খেলাধুলা পছন্দ করো? কি খেলা পছন্দ করো? ফুটবল না ক্রিকেট নাকি হাডুডু? ফুটবল। ফুটবলের মেসির চিনোনি? তুমি কি আর্জেন্টিনা না ব্রাজিল ব্রাজিলের সাপোর্টার? আর্জেন্টিনা, তাই নাকি? আমার সাথে এটা হ্যান্ডশেক করো। আমি তো বড় আর্জেন্টিনা। হ্যাঁ, এ আসো, এ তোমরা তোমারটা বলো না, এ পালাই গেছে, আর কেউ নাই।
লাকসাম
এ তুমি কি শুয়ে আছো? ঘুমাই গেছো গা?
আমরা কই
তুমি কি হইবা বড় হইলে?
লাস্ট ফোন দিছে আমরা লাকসাম
বড় হইলে কি হইতে চাও?
লাকসাম গেছে, গাড়ি ছাড়ি দিয়েছিল, নামে ফোন দিল।
আসো। কি নাম তোমার?
এর কারণ নাম রাতে বারোটা সাড়ে বারোটার দিকে ফোন দিল।
এই খড়ের মধ্যে খেলে ভাল লাগছে?
বিচার
হ্যাঁ, কি নাম তোমার? নাম কি?
বিকেলে বাড়িতে বাড়ি গেছে কয়টা?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হাসান। বাড়ি কই?
নোয়াখালী এক্সপ্রেসে গেছে।
কোন গ্রাম? এটার যে গ্রামের নাম কিয়া? হ্যাঁ,
এটা ওই পশ্চিম স্যার মনে
পশ্চিম চর মনসা নানি। তোমার স্কুলের নাম কি?
স্কুলে না।
হর না মাদ্রাসা হর কেন? হর না, হইতেইব তো। তোমার বাপ মা কই? আসেনি? আশেপাশে আছে?
না হয়নি।
না, আর বাপ নাই,
বাবা নাই? মা আসেনি? মা আছে। পড়ালেখা পড়লে করবা, স্কুলে ভর্তি হইবা, আমি পড়ালেখার খরচ দিব। করবা? হ্যাঁ, সত্যি বলছি। তুমি আমার সাথে যাইবা? হ্যাঁ। এই ভাই ফারুক ভাই, সে যদি পড়ালেখা করতে চায় স্কুলে ভর্তি করে দেন, যাবতীয় খরচ আমি দেবো। বুঝতে পারছেন? বাপ মা নাই যেহেতু বলতেছেন। তুমি পড়তে চাও? তোমার ফারুক স্যারের ফারুক কাকা হয় কি হয় তোমার? এটা কি হয়?
আমার আমার নাতি হয়।
হ্যাঁ, না না নানার সাথে যোগাযোগ রাখবা, ঠিক আছে? স্কুলে ভর্তি হইবা, পড়ালেখা করবা। এখনো পড়ালেখার বয়স আছে। ভালো মানুষ হইতে, বড় হইতে হইলে, দুনিয়াদারি শিখতে হইলে, জানতে হইলে পড়ালেখা লাগবো। পড়ালেখা ছাড়া কোনো উন্নতি করা যাবে না। বুঝাইতে পারছি? পড়বা তো? ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ বলো।